আমার ভাইয়েরা, জিব্রাইল আমিন একদিন আমার আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, আমি জিব্রাইল ফেরেশতা, আমার 6000 পাখা, আমি যদি জান্নাতের এক প্রান্তরে পাখা টান দেই, আরেক প্রান্তরে চলে যাই। ইয়া রাব্বাল আলামিন, আমার বড় আশা, আমার বড় শখ, আমি আপনার জান্নাতটা ঘুরে ঘুরে দেখব। ইয়া রাব্বাল আলামিন, আমি জান্নাতুল ফেরদাউসকে দেখতে চাই না, আমি জান্নাতুল মাওয়াকে ফিরে ফিরে ঘুরে ঘুরে দেখতে চাই। রব্বুল আলামিন বলে, জিব্রাইল রে, আমার জান্নাত তুমি দেখতে পারবা না, আমার জান্নাত বিশাল বড় জান্নাত। জিব্রাইল বলেন, আল্লাহ গো, না না, আমার বড় সাধ, আমার বড় শখ, আমি জান্নাতটা দেখতে চাই। রব্বুল আলামিন বললেন, জিব্রাইল যাও যাও যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, আমার জান্নাতটাকে ঘুরে ঘুরে দেখো। আমার ভাইয়েরা গভীর কান লাগান। এক পর্যায়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখা মারতে মারতে জান্নাতের এক পর্যায়ে পড়ে গেলে, ধপাস করে পড়ে গেলে, নড়তে পারে না, উড়তে পারে না, আসতে পারে না। জিব্রাইল আমিন ওইখান থেকে বললেন, রব্বুল আলামিন, আমি নিজ নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আর আমার গায়ে শক্তি দান করে এখান থেকে আমি আপনার কাছে ফিরে যাইতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক পর্যায়ে জিবরাইল আমিন ফিরে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমি নিজ নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। কিন্তু রব্বুল আলামিন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি জান্নাতের ভিতরে কত কত হাজার বছর পাখা মেরেছি, আর আমি জান্নাতের ভিতরে আমি কতটুকু স্তর পর্যন্ত গিয়েছি, আল্লাহ গো, এই জিনিসটা আমি আপনার কাছে জানতে চাই। রব্বুল আলামিন বলে, জিবরাইল রে, তুমি একদিন নয়, দুই দিন নয়, তুমি একদিন নয়, দুই দিন নয়, এই জান্নাতুল মাওয়ার ভিতরে 100 বছর নয়, 200 বছর নয়, 950 বছর পাখা মারার পরে তুমি আমার জান্নাতুল মাওয়ার 10 ভাগের কেবলমাত্র গিয়েছো এক ভাগ। জোরে কন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে নামাজ আদায় করলে আল্লাহ পাক তো জান্নাত দিবে, জান্নাতুল মাওয়া দিবে না রে বন্ধু, জান্নাতুল মাওয়া দিবে না। নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জান্নাতুল ফেরদাউস তার পরিধিটা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, বান্দা রে, আমি তোমাকে যে জান্নাতটা দেব জান্নাতুল ফেরদাউস। আমার ভাইয়েরা, অনেক মানুষ বলে থাকে জান্নাত হলো আটটা, জাহান্নাম সাতটা। আমার ভাইয়েরা, না না না, তিরমিজি শরীফের হাদিস, জান্নাত হলো একটা, জান্নাতের দরজা হলো আটটা। আমার ভাইয়েরা, জাহান্নামের দরজা হলো সাতটা।